বেহাল রাস্তার দিকে নজর নেই পৌরসভার। ১২ ঘণ্টার প্রতীকী অনশনের ডাক জাতীয় কংগ্রেসের। রবিবার ঘোষপাড়া রোড বাদামতলা মোড়ে সকাল ৮টা থেকে রাত ৮টা পর্যন্ত ১২ ঘণ্টার প্রতীকী অনশনের ডাক দিলেন উত্তর ব্যারাকপুর কংগ্রেস কমিটির পক্ষ থেকে। ওনাদের দাবি, উত্তর ব্যারাকপুর পৌরসভার বিস্তীর্ণ অঞ্চলের রাস্তার পরিস্থিতি খারাপ হয়ে রয়েছে। উত্তর ব্যারাকপুর শহর কংগ্রেসের সভাপতি নবকুমার মজুমদারের নেতৃত্বে গণস্বাক্ষর জমা দিয়েছিলেন উত্তর ব্যারাকপুর পৌরসভার পৌর প্রধানের কাছে, তবু কোনো হেলদোল হয়নি। সামনে বর্ষা আসছে, কিন্তু উত্তর ব্যারাকপুর পৌরসভার বিস্তীর্ণ অঞ্চলের রাস্তা খারাপ হয়ে পড়ে আছে এবং জানান, বিরোধী শূন্য পৌরসভা থাকায় তারা যা পারছে তাই করছে, কেউ প্রতিবাদ করার নেই। আমরা পথেই আছি, পৌরসভা না থাকলেও পথে রয়েছে।
মূলত কী নিয়ে আজকে এই সত্যাগ্রহ বসেছেন, কেন?
তো উত্তর ব্যারাকপুর পৌরসভার বিস্তীর্ণ অঞ্চল জুড়ে রাস্তাঘাট বেহাল অবস্থায় পড়ে রয়েছে দীর্ঘদিন যাবৎ। আমাদের উত্তর ব্যারাকপুর শহর কংগ্রেসের সভাপতি নবকুমার মজুমদারের নেতৃত্বে প্রমোদ ভার্মা, অরূপ নায়েক, অনুপম নন্দী এরা পৌরপ্রধানের কাছে গণস্বাক্ষর, শয়ে শয়ে মানুষের গণস্বাক্ষর তা জমা দিয়েছেন। তারপরও কোনো হেলদোল নেই। বর্ষা আসছে, আরও রাস্তাঘাটের অবস্থা, বিস্তীর্ণ অঞ্চল, কোথায় বাদ দিয়ে কোথায় বলবো, নবাবগঞ্জ, দেবীতলা, মাঝের পাড়া, রামচন্দ্রপথ, তারপরে আপনার মনিরামপুর, সর্বত্র রাস্তার বাজে অবস্থা। ভ্যান চালক, রিক্সা চালক, টোটো চালক, অসংগঠিত ক্ষেত্র, ছোট ব্যবসায়ী, মাঝারি ব্যবসায়ী, অসুস্থ মানুষ, সকলে দুর্বিষহ অবস্থার মধ্যে পড়ছেন। পৌরসভার কোনো হেলদোল নেই। তাই আমরা 12 ঘন্টার প্রতীকী অনশনে আজকে বসেছি।
আগামী দিনে কী ব্যবস্থা নেবেন বলে আশা করেছেন?
পথই পথ দেখাবে। আমরা পথে নেমেছি, আমরা হয়তো পৌরসভায় নেই, আমাদের প্রতিনিধি নেই, বিরোধী শূন্য পৌরসভা, তাই জন্য যা পাচ্ছে তাই হচ্ছে, কেউ প্রতিবাদ করার নেই। আমরা পথে আছি, পৌরসভার ভেতরে না থাকতে পারে আমরা পথে আছি।
পৌর প্রধানকে জানিয়েছেন গণস্বাক্ষর?
বললাম তো, গণস্বাক্ষর তো পৌরপ্রধানের কাছেই জমা দিয়েছে, এই তো সভাপতির সাথে কথা বলুন, এরা জমা দিয়ে এসছে।
আপনার নাম?
অশোক ভট্টাচার্য।
রাস্তা খারাপের বিষয়ে গণস্বাক্ষর নিয়ে চেয়ারম্যানের কাছে গেছিলেন, কি বলেছে?
আমরা আমাদের দলের তরফ থেকে, উত্তর ব্যারাকপুর শহর কংগ্রেস কমিটির তরফ থেকে আমি, অনুপম নন্দী, প্রমোদ ভার্মা, অরূপ, এরা প্রত্যেকে মিলে গণস্বাক্ষরের সম্বলিত যে কপি, সেই কপিটা জমা দিয়ে ডেপুটেশন হিসাবে জমা দিয়ে এসছে। এবং তারপরে উনি কোনো রকম পদক্ষেপ নিলেন না বা কবে কি হবে না হবে সেই সম্পর্কে কোনো রকম ইমিটেশন দিলেন না।
বাধ্য হয়ে আমরা এই পথে নেমেছি, কারণ বর্ষা খুব শীঘ্রই ঢুকছে। বর্ষা ঢুকলে আপনি দেখতে পাবেন রাস্তাগুলোতে যে রুগীকে নিয়ে হসপিটাল যেতে হবে সেই রুগী হসপিটাল যাওয়ার আগে মারা যাবে। এক একটা গর্তগুলো এক একটা চৌবাচ্চা তৈরি হয়েছে, এক একটা দিঘি তৈরি হয়ে গেছে। বৃষ্টি হলে বোঝা যায় না কোনটা রাস্তা কোনটা গর্ত। টোটো চালক ভাইয়েরা, অটো চালক ভাইয়েরা যে রাস্তা দিয়ে চালায় সে রাস্তা দিয়ে তারা বুঝতে পারে যে তাদের যন্ত্রাংশের কি ক্ষতি হচ্ছে। যেহেতু আমাদের বিরোধী কেউ নেই ওখানে, ফলে চেয়ারম্যানের সঙ্গে মোকাবেলা করা যাচ্ছে না ওখানে। স্বভাবতই আমরা সাধারণ মানুষকে নিয়ে পথে নেমেছি। কংগ্রেস সর্বদাই সাধারণ মানুষের জন্যই, সাধারণ মানুষকে নিয়ে পথে নেমেছি। আগামী দিন আরও বড় আন্দোলন, যদি এই আন্দোলন আমাদের কিছু না হয়। নবকুমার মজুমদার, উত্তর ব্যারাকপুর শহর কংগ্রেস কমিটির সভাপতি।